সাল 2024, ছাত্র আন্দোলন।
Essa é pra você, novinha.
এবং এই আন্দোলনের কারণে আমাদের নেত্রী তার প্রেমিকের কথা মনে পড়ে এবং সে তার প্রেমিকের কাছে পালিয়ে যায়।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায়নি।
অন্যদিকে বাংলাদেশের স্টুডেন্টরা দেশকে রক্ষা করার জন্য, দেশের ট্রাফিক সিগন্যাল রক্ষা করার জন্য বের হয়ে পড়ে, কিন্তু এখানে কয়েকজন ভাইরাল হওয়ার জন্য শাড়ি লিপস্টিক পরে ট্রাফিক সিগন্যাল রক্ষা করতে বের হয়ে যায়। I just wonder, এই কি লিপস্টিক আর শাড়ি আগে ঠিক করবে নাকি ট্রাফিক সিগন্যাল আগে ঠিক করবে?
ফটোশুটটা আসলে আমার করতে হয় না, আমাকে তো অনেকেই চিনে, অনেকেই আমার ছবি তুলে তুলে বারবার এসে নিয়ে যাচ্ছে। মানুষের সামনে এসে বলতেছে আপু একটা ছবি উঠাবো, ছবি উঠাবো।
ও মাই গড, আমার সেলিব্রিটি রে! Oh my god, oh my god, আমি তখন ক্যান্সেল হয়ে যাবো। ইস, শিট শিট শিট, ওয়েলম্যান পাওয়ারে অ্যাটাক দিয়ে ফেলছি। অন্যদিকে ছাত্র আন্দোলন করতে যায় প্রেমিকাকে খুঁজে পেলো এবং বিয়েও করে ফেললো। আর এদিকে তোমাদের ভাই এখনও সিঙ্গেলে পড়ে আছে। এবং নতুন বাংলাদেশকে নতুনভাবে তৈরি করার জন্য সবাই দেওয়ালকে রং করা শুরু করে। I mean, কী বলে এটাকে, গ্রাফি
Graffiti art.
হ্যাঁ হ্যাঁ, এই যে ওইটাই ওইটাই। এবং এই জিনিসটিকে অনুপ্রাণিত হয়ে তোমাদের ভাই এবং তার টিম সাইকেলে করে রওনা দিই টু কমপ্লিট our dream. তবে আজকের বিষয়টা দেওয়াল রঙের বিষয় নয়, আজকের ভিডিওটা হলো দেওয়াল রং করার ভিতরে আমি আমার বন্ধুদেরকে prank করি, সো ওই ভিডিওটার উপরে। এবং তোমরা বুঝতে পারছো যে এই ভিডিওটা রিসেন্টলি নয়, এটা 2024 সালে। So yeah, let's enjoy the video.
चुतिया बना करना है, चुतिया बना करके घर चले जाएंगे, ठीक है। अच्छा एक काज करो, ये हमारी दीवार है, यहाँ पे हम फकीर होने वाले हैं।
So let's start the prank, yeah. So তোমাদের ভাই এবং আমার পাশে এসেছে আমার বন্ধু তানভীর, যাকে তোমরা আগে একটা ভিডিওতে দেখেছো। একটা কাজে আমার আবার বাসা ফেরত যাওয়ার লাগে এবং যে আমরা একটা শয়তানি বুদ্ধি করি।
কি গেছি বাসি গেছি। এই চ্যাংড়া ব্লগকে পছন্দ করে না, কিন্তু নিজে একটা ব্লগ চ্যানেল চালায়।
ইয়েস।
আর দেন দেন,
হ্যাঁ, ওইটুকু।
আরে যে কাজ করবে না তাকে এই বোতলে পানি দেওয়া হবে। অনেক অনেক চ্যাংড়াম্যান, আমাদের তো চ্যাংড়াম্যান অনেক বেশি আসতেছে আজকে, অনেক বেশি পরিমাণে চ্যাংড়াম্যান আসতেছে।
আতিকে গেছে দেওয়া লাগবে।
যাই কাম করবে না, জোর করে পানি খাওয়ানো হবে। ঝাল দেন, ঝাল ঝাল দেন, ঝাল দেন, ঝাল দেন, সব দেওয়া হবে আজকে। এত দিস, এত দিস না, ইস মরি যাবে, মরি যাবে ভাই, এত এত লবণ দিস না। এই লবণ শেষ হয়ে গেছে, মরি যাবে চ্যাংড়া প্যাংড়া। চ্যাংড়া মারার জন্য যাইতেছি না আমরা।
ও আজকে একটা সেই ফ্লেভারের খাবার তৈরি হয়েছে। হয়েছে আর মরবে ভাই। এ শোন শোন শোন, এটা কবো, এটা ইয়া lemon juice, lemon juice, lemon juice, lemon juice, lemon juice, lemon juice. আরে কোমনি শরবত বানাই, শরবত, ড্রাগন ফলের শরবত, ড্রাগন ফলের শরবত। না মানে thank you, গেলাম, ভালো থাকেন। ভাত খাবো রাতে আসিয়া। এখন বাড়ি থেকে আসলাম, একটু টুইস্ট নিয়ে আসছি, সবার জন্য একটা গিফট নিয়ে আসছি, স্পেশাল গিফট।
গিফটের ভিডিওটা আমরা করেছি অলরেডি, আপনার দেখেছেন।
সো তোমরা যারা বোঝোনি, তো কাজের মাঝখানে অনেকজন কাজ করতেছিল না, তারা খালি ব্লগের জন্য আসছিল। সো তাদেরকে আমরা লবণ পানি খাওয়াইতেছি মজার ঠেলায়, যাতে করে তারা কাজ করে, কারণ আমাদের দরকার কাজ করা। আমরা ফ্যাম পাওয়া বা ভিউয়ার্স পাওয়ার জন্য এখানে আসিনি, আমরা আসছি কাজ করার জন্যে। সো ইয়া, একটু প্ল্যান করলাম prank করা যায়, মজাই হবে, তাই না?
হ্যালো গাইস, আজকে ব্লগ করতে আসছি। হ্যাঁ হ্যাঁ, তেল পাগলা রুহআফজা আনছি শালা তোদের পগলে। খা, সত্যি খাওয়া কি খাওয়ার না তো কিসের আমরা কিন্তু সত্যি খাবো। খা না খাওয়ার রে ভাই। হ্যালো গাইস, আমাদের ভাই এখন পানি খাবে। ভালো পেট্রোল শালা ভাই, ফিল বলেন ভাই, ভাই ফিল বলেন। আনাক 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 দে, এ আনা খা। শরবত রে ভাই পাগলা।
ওই যে নাফিস খাওয়ার জন্য ইয়া করতেছে।
ওদেরকে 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 খাওয়া, ওদেরকে খাওয়া। এ খা খা, তাড়াতাড়ি খায় না, কারণ ইয়া নাই, অবস্থা ইয়া হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। খা খা। হয় খা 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 খা, একটু খা। রুহআফজা।
এ শোনো,
ইয়া ইয়া। এ এ ভাইরাল হওয়ার জন্য ক্যামেরার সামনে মুখ ঢুকিয়ে দে। এই দে আয়।
তুই যদি আমার ভিডিও না করিস তারপর
আরে খা খা খা, ভিডিও করতেছি, খা।
খাওয়ার ভিডিও খাওয়ার ভিডিও কর, খাওয়ার খাই দিছে না।
খা। আর রুহআফজা খায় না, ঠান্ডা আছে, খায় না তাড়াতাড়ি।
তুই একবার খা।
বোকা চোদা, খাইলো না বোকা।
তুই খা না।
তার খা তো তাড়াতাড়ি, আমার কাজ। খা। ভাই কেমন লাগলো ভাই?
খাই নাই, খাই নাই, খাই নাই, খাই নাই।
খাইতে কেমন লাগলো?
সো এই prank এ আহামরি কোনো রিয়াকশন আসেনি, because এটা রিয়েল prank এবং রিয়েল লাইফের prank এ সবসময় যেটা আমরা এক্সপেক্ট করি সেটা হয় না। তবে একটা জিনিস যে আমরা মজা পাইছি, এবং তোমরা যারা মজা পেয়ে থাকো তারা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং কমেন্ট করো যে আমরা নেক্সট ভিডিও কীভাবে বানাবো। এবং আমরা মেন ফোকাস দিয়েছিলাম দেওয়ালের উপরে, সো আমি তোমাদের দেওয়ালটা দেখাতে চাচ্ছি। হ্যাঁ, আমরা জানি যে আমাদের দেওয়ালটা অন্যদের দেওয়ালের মতো তো ভালো হয়নি, কিন্তু আমরা চেষ্টা করেছি এবং বন্ধুদের সাথে এটা মজা করেছি, এটাই আমাদের জন্য অনেক। অ্যান্ড দুঃখিত যে আমি এত মাস ধরে কোনো ভিডিও আপলোড করিনি, because I am out of my mind, আমি ডিপ্রেশনে ছিলাম ফর সাম রিজন, সেটা আমি অন্য একটা স্টোরি টেলিংয়ে বলবো নি। অ্যান্ড কোরবানি ঈদ উপলক্ষে একটা বড় ভিডিও আসতেছে, so stay tune and like, share and subscribe. আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।